আজকের গল্প ছাতার আত্মকথা। একদিন এক ছাতা, তার নাম ফুলকি, বসেছিল একটি পুরনো কোণে। তার বয়স হয়ে গেছে, কিন্তু তার গর্বের শেষ নেই। ফুলকি ভাবছিল, আমি তো আকাশের নিচে সকলের বন্ধু, আমি ছাড়া কেউ বৃষ্টিতে দাঁড়াতে পারে? হঠাৎ বৃষ্টি শুরু হলো, সবাই দৌড়ে এলো তার কাছে। কিন্তু হায়, দেখলো প্রত্যেকের হাতেই নতুন ডিজাইনের ছাতা ছিল। ফুলকি চিন্তা করতে লাগলো, আমি তো প্রাচীন, কিন্তু আমারও তো গল্প আছে। একটি মেয়ে এসে বলল, ওহ, তুমি তো পুরনো, কেন তোমাকে নেব? ফুলকি বলল, শোনো, আমি একবার একটি সেলফি তোলার জন্য একেবারে আকাশে উড়ে গিয়েছিলাম। মেয়েটি হাসতে হাসতে বলল, কি করে? আমি তো ফেসবুকে ছবি দিই, তোমাকে তো দেখতে পাইনি। ফুলকি একটু হতাশ হলো, তবে আমি তো তোমাকে ভিজতে দেবো না, আমার জন্য শুধু বৃষ্টিতে ভিজলে হবে না। হঠাৎ আকাশে বজ্রপাত হলো, সবাই ভয় পেয়ে ছুটে গেল, কিন্তু ফুলকি দাঁড়িয়ে থাকলো। গলা ফুলিয়ে বলল, ডরনা নেহি, আমি আছি। আর একটা নতুন ছাতা বলে উঠল, তুমি তো ভিজে যাচ্ছ, তুমি সাহসী কিন্তু বড্ড বোকা। ফুলকি বলল, তুমি কি জানো অভিজ্ঞতার দামটা কি? তারা সবাই ভিজে যাচ্ছিল, আর ফুলকি তখন বলল, আরে আমি তো তোমাদের সকলকেই শেল্টার দিয়েছি। যখন বৃষ্টি থামলো, সবাই বলল, তুমি তো পুরো ভিজে গেছো, কিন্তু তুমি আমাদের অনেক আনন্দে দিলে। ফুলকি হাসতে হাসতে বলল, এটাই তো, পুরনো হতে পারি, কিন্তু আমার মজা ও অভিজ্ঞতা নতুন ছাতার চেয়েও বেশি। সেদিন থেকে ফুলকি নিজের আত্মবিশ্বাসে ভরপুর হয়ে গেল, কারণ সে জানল ভিজে যাওয়া এবং হাসানো দুটোই জীবনের মজার অংশ। Thank you.
खत्म, bye bye, tata, good bye, गया।